শুভ সন্ধ্যা, সিটি ব্যাংক থেকে মাসুদ বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
হ্যালো ভিউয়ার্স, সিটি ব্যাংকের কাস্টমার কেয়ারে কিভাবে কথা বলবেন তা যদি আপনি জানতে চান তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্যই। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি নাম্বার শেয়ার করব যে নাম্বারটা দিয়ে কিন্তু সিটি ব্যাংকের কাস্টমার কেয়ারে আপনার ফোনে থাকা মিনিট দিয়ে কথা বলতে পারেন। আপনি যদি টাকা দিয়ে কথা বলেন তাহলে কিন্তু আপনার অনেক টাকা কেটে যাবে, কিন্তু এমন এক নাম্বার আজকে আপনাদের সাথে শেয়ার করব যে নাম্বারটার মাধ্যমে আপনি কিন্তু আপনার ফোনে থাকা মিনিট দিয়ে কথা বলতে পারবেন। তো কিভাবে আপনার ফোনে থাকা মিনিট দিয়ে সিটি ব্যাংকের কাস্টমার কেয়ারে কথা বলবেন তা জানতে এই ভিডিওটা কন্টিনিউ করুন।
তো সিটি ব্যাংকের কাস্টমার কেয়ারে মিনিট দিয়ে কথা বলার জন্য আমাদের শুরুতে চলে যেতে হবে আমাদের ফোনের ডায়াল প্যাডে। তো আমি আমার ফোনের ডায়াল প্যাডে চলে আসলাম। আসার পরে আমাকে ডায়াল করতে হবে +88028331040। নাম্বারটা আমি আবার বলছি, +88028331040, ঠিক আছে। তো এটা হচ্ছে আমি আমার রবি সিম থেকে করে দিলাম।
কল সেন্টারে আপনাকে স্বাগতম। Welcome to City Bank call center. বাংলায় শুনতে 1 প্রেস করুন। For English press 2। Telephone identification number অথবা কার্ডের পিন নাম্বার তৈরি, কার্ড সচল, হারিয়ে যাওয়া কার্ড বন্ধ এবং কার্ড প্রতিস্থাপন করতে অথবা নতুন কার্ডের জন্য অনুরোধ করতে 1 প্রেস করুন। স্মার্ট আইভিআর সেবার জন্য 2 প্রেস করুন। অ্যাকাউন্ট সম্পর্কিত সেবার জন্য 3 প্রেস করুন। কার্ড সম্পর্কিত সেবার জন্য 4 প্রেস করুন। ইউটিলিটি বিল প্রদান করতে 5 প্রেস করুন। প্রোডাক্ট সম্পর্কিত তথ্য জানতে 6 প্রেস করুন। কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে কথা বলতে 0 প্রেস করুন। অনুগ্রহ করে অপেক্ষা করুন, আপনার কলটি আমাদের কাস্টমার সার্ভিস প্রতিনিধির কাছে ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে ভবিষ্যৎ অনুসন্ধানের জন্য আপনার কথোপকথনটি রেকর্ড করা হতে পারে।
শুভ সন্ধ্যা, সিটি ব্যাংক থেকে মাসুদ বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
জি ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে আমি সিটি ব্যাংকের কাস্টমার কেয়ারে কল দিয়েছিলাম। তো যেহেতু এখন আমার কাস্টমার কেয়ারে কথা বলার প্রয়োজন নেই, তাই আমি কলটা কেটে দিয়েছি। তো আপনারা চাইলে এটা ব্যবহার করে কিন্তু খুব সহজেই আপনার ফোনে থাকা মিনিট দিয়ে কাস্টমার কেয়ারে কথা বলতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।